স্যার, জয়েন দিলাইছি।
আচ্ছা ঠিক আছে, সাবধানে নামো। কিতা অবস্থা তোমার?
আর জিকাইয়া কিতা করতা স্যার অবস্থা কইলা আমার মিটারটা আপনি বদলাইয়া দিবা, আজ পর্যন্ত আমার মিটার বদলাইয়া দিলা না। আর আপনারে তুকাইতে তুকাইতে আমার তিন জোড়া জুতা আমি ক্ষয় করছি। অফিসে যদি যাই আমি, তে আপনার অফিসের মানুষে কইন আপনি হ চাইতো নাহলে হ চাইতো। আমার খুব একটা সমস্যা মাঝে আছি স্যার। আমি ঠিক মতো বাথরুমও যাইতাম পারলাম না, আমার ট্যাঙ্কিত পানি নাই, মানে খুব অসুবিধায় দিন খাল যার আমার।
ও লাইনটা ঠিক করে তুমি। ওয়াও ন তোমারে কই তিন জোড়া কেনে ছয় জোড়া যদি ক্ষয় করো তেও এত সকাল মিটার পাইতাই নাই।
কেন স্যার, আজ থেকে 15 দিন আগে আমি আবেদন করছি মিটারের, আমি কেন মিটার পাইতাম না?
আপনারা জেলা সহজ মনে করেন এত সহজ নাই, আবেদন করছো না লগালগ ফাইলতা ইলাখান নাই। অফিসত তো থাকতেই না নি মিটার পঞ্চায়েত। যদি অফিসে মিটার না থাকে আমরা কিতা চান্দর দেশটা নিয়ে যেতাম নি।
বিদ্যুৎ অফিসে গিয়া যদি মিটার মিলে না, তে কিতা মাছ বাজারে গেলে মিটার পাওয়া যাইব নি?
স্যার, মালাটানি শেষ।
আচ্ছা তুমি এখন সাইকেলে তুলো, আমি আইরাম। আপনি আসলে বহুত বেজালি মানুষ। যাই হোক, মিটার আছে, তবে এগুলো নিতে হইলে কিছু শর্ত পূরণ করতে হইবা।
শর্ত? আর কিতা শর্ত মানা লাগবো?
প্রথমত আমার অফিসে প্রিপেড মিটার নাই, আপনি একটা পোস্টপেড মিটার লাগাইতে হইবা। আর পোস্টপেড মিটার লাগাইতে হইলে আমার অফিসে যারা লোকজন আছে সবে আবার নতুন করে ওয়ারিং করতে হইব। এই যতটা খরচ আছে এটা আপনি নিজ অর্থায়নে বহন করতে হইবা।
স্যার, আপনারা তো কইছেন প্রিপেয়ার মিটার লাগানোর সময় এক্সট্রা কোনো খরচ আর দেওয়া লাগতো না। আর আমার যে মিটার আছে এটা তো আমার দোষের কারণে নষ্ট হয়েছে না, আপনারা লাইনের কারণে আমার মিটারের সমস্যা হয়েছে। এখন আপনারা উচিত যে আপনারা নিজ অর্থায়নে আমার মিটার এটা ঠিক করে দিতা, আমি কেন এক্সট্রা টাকা দিতাম?
দেখো ভাই, এত বেজাল করে কোনো লাভ হইতো না, বুঝছো নি? তোমার লগে যে আমি মারতাম এ সময়টুকু আমার নাই, আমার অনেক কাম আছে। তুমি যদি পোস্টপেড মিটার লাগাইতে চাও তো নিজ অর্থায়নে লাগাইবাই আর আমার লগে অফিসে যোগাযোগ করবা কালকে। আর যদি মনে করো প্রিপেড মিটার লাগাইতাই তো তুমি আর অপেক্ষা করো যে বলা আইবা বলা আমরা এমনিও তোমার খবর দিম।
প্রিপেড মিটার নাই বুঝলাম, পোস্টপেড মিটার তো আছে, ওটা আপনারা নিজ খরচে লাগাইয়া দুখা।
পোস্টপেড মিটার যে লাগাই দিতাম, পোস্টপেড মিটারের সকেটের যে দাম, এই দাম কিন্তু আমার বাপর পকেটে নিতাম নি।
কেনে আমার পুরান চকেট তো রয়েছে, এটা আপনারা খুলিয়া নিয়া অফিসে লিয়া গেলা গিয়া আমার পুরান চকেটটা আনিয়া ওটা লাগাইয়া দুখা।
ওই আমার তো আর খাইয়া কোনো কাম নাই, তোমার পুরানা সকেট গু বালিশর হিতানো দিয়ে আমি ঘুমাইতাছি।
বাঙ্গির ফুট উবা, আমার বালা মিটার এগু খুলিয়া নিয়া কিতা মিটার এগু লাগাইয়া দিছস, 2 দিন পরে পরে যায় কি তুই কিতা বক্কর চক্কর করস আমি বুঝি না। এখন কস তোরে আবার টেকা দিতাম, এত তো আমি বুঝি না। তোর লগে ফেসাল করার আমারও সময় নাই, বহুত ফেসাল করছি, বহুত দিন তোরে তুকাইছি। আমি এখন ডাইরেক্ট লাইন নিয়ে আমার গরো জ্বালাইমু, দেখবো তুই কিতা করতে পারস।
ভাই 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 ভাই, আপনি রাগ করো কেনা, আমি আপনার আজকের ভিতরে মিটারটা লাগাই দিলাম, আপনি একটা মিটার অপেক্ষা করেন। এরা ইয়ান অন্য একটা মিটার আছিল নি, ওটা তুমি আজকে রাতকের ভিতরে বাইরে আজকে মিটারটা লাগাইয়া তুমি লেইও।
ঠেলার নাম বাবাজি, এখন গরম হয়েছি তে তাইন তাইন নরম হয়েছেন। আর আপনারা কইরাম, আমরা ভিডিও যদি আপনার ভালো লাগে তে লাইক কমেন্ট করেন জানো, আর সাবস্ক্রাইব করেন জানো। আমরা আপনারা নতুন নতুন ভিডিও দিব। ভালো থাকুক, ধন্যবাদ।